আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখতেছেন যে চুলার উপরে আলুটা সিদ্ধ হইতেছে, সিদ্ধ দিছি। আমার মেয়ে নুসরাত আজকে অনেক দিন ধরে ওর মন চাইতেছে সিঙ্গারা খাওয়ার জন্য, তো বানাই দিব যে আমাদের মনটাও বেশিটা ভালো না, শরীরটাও ভালো ছিল না, তাই আজকে ও মানে আবদার করছে, সেই জন্য আমরা আজকে ওর যেভাবেই হোক খাওয়ানোর চেষ্টা করতেছি। এখন এই আলুটা সিদ্ধ হইতেছে, তার পাশাপাশি যে দেখতেছেন কালো জিরাটা, এটা বেছে নিতেছি কোনো ময়লা টয়লা আছে নাকি। তারপরে আমাদের পাশে থাকবেন, দেখবেন আমরা কিভাবে রেসিপিটা তৈরি করি। তারপর এই যে ময়দাটা মাত্র দোকান থেকে আনা হলো, এখন ময়দাটা দিয়া তারপরে কালো জিরা দিয়া যা যা লাগে ওগুলা রেডি করে তারপর তৈরি করব। এই যে দেখতেছেন আমাদের পাকনা বুড়ি, পাকনা বুড়ি দীর্ঘদিন ধরে আবদার করতেছে বাবা মার কাছ থেকে, ও নিজে নাকি নিজের হাতে সিঙ্গারাটা তৈরি করব। সেই জন্য মনটাও ভালো ছিল না, শরীরটাও ভালো ছিল না, এখন ও নিজের হাতে নাকি তৈরি করব। তো যেভাবেই হোক না কেন, এখন ও হোক নাহলে না হোক, এখন ওর আবদারটা পূরণ করতে যায় ওর হাতেই সব কিছু আমরা তৈরি করতে ওরে দিছি। তো এটাই হলো কি বাবা মার কর্তব্য, সন্তান যাই করুক না কেন বাবা মায়ের দায়িত্ব পালন করতে অবশ্যই হয়। এই দিয়ে দিল, প্রথমে দিয়ে দিল ময়দা লইলো, তেল দিল, তারপরে কালো জিরা দিতেছে। এখন পরিমাণ মতো লবণ, আম্মু লবণ দাও। হ্যাঁ বোঝেন তো ছোট মানুষ, মানুষটা কতটুকু বড় আর পরিমাণ আর কি বুঝবো। আম্মু কাটো, মাশাআল্লাহ। হ্যাঁ
খুবই সুন্দর করে আমার মেয়ে কাইটা নিতেছে, দেখেন গাইস। কালিয়া জিরা দিছো?
কালো জিরা, হ্যাঁ
মাশাআল্লাহ সুন্দর হয়েছে খুব।
তারপর আম্মু কও, কি করবা?
কাটতে নিতেছে।
কাটার পরে এখন এই যে সিঙ্গারার জন্য প্রস্তুত করতেছে, দেখেন। তো অবশেষে আমার পিচ্চি মেয়ে দেখেন কত সৌন্দর্য করে সিঙ্গারাটা বানিয়ে নিল। তো এখন ও, তুমি এখন কি করতেছো আম্মু? এই যে আলুর ভর্তা, এখানে কিছু আলু ময় মশলা দিয়ে রেডি করে নিছে। তার পাশাপাশি এইখানে এই যে দেখেন সুন্দর করে নিছে।
হ্যাঁ আম্মা কাটো,
সুন্দর করে কাইটো, সুন্দর করে কাইটো, ঠিক আছে?
এখন কাটতেছে সোহেলদা গেটুস লাগানি। সোহেলদা গেটুস লাগানি এটা কাটতেছে। দেখেন ওর চেহারা দেখাইতেছে না, ও সবসময় খুব লাজুক টাইপের থাকে তো, খুব লজ্জা পায়।
আমার মেয়ে থেকে আমি একটু শিখতেছি, আমি নিজে তো আর পারি না।
তুমি কি হাতে বানাইতেছো আম্মু? আচ্ছা ঠিক আছে, তোমরা সবকিছু রেডি করো, হ্যাঁ তাহলে রেডি করো, আমি একটু আমার
অবশেষে সিঙ্গারাটা বানানো হয়ে গেল, এখন তেলে দিয়ে দিচ্ছি। আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখে, এই যে বানানো হয়ে গেল, কিছুটা কিছুটা ভাজা হয়ে গেছে, কিছুটা ভাজতেছি। আমরা খেয়ে নিলাম, নুসরাত খেয়ে নিল, একটু ট্রাই করে দেখলাম কেমন হয়েছে। তো বাজারের মতো তো আর হয় না, বাজারের তুলনায় আমি মনে করি যে ঘরেরটাই খুব সুস্বাদু হয়েছে, খুব মজা হয়েছে।
আচ্ছা কালারটা তো সেই সুন্দর একটা কালার আসলো মাশাআল্লাহ। তুমি তো ভালোই পারো দেখা যায়। তোমার দিয়ে সিঙ্গারার ব্যবসা করতে হবে তাহলে দেখা যায়। সিঙ্গারা বানায় বানায় দিবা, আমি আমার বাসার সামনে বিক্রি করবো।
তারপরে এই যে 5 পিস বাকি আছে, এটা ভাজার পরে শেষ। তো দর্শক, আমাদের ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।